হ্যাঁ, বিগত দিন পর্যন্ত আমরা সপ্তম পর্ব শেষ করে রেখেছি। সেখানে আমরা দেখেছিলাম যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতের পথ এবং পদ্ধতিকে কি করে পজ করে দেওয়া যায়, থামিয়ে দেওয়া যায়, তার নানাবিধ ষড়যন্ত্র মক্কার আশেপাশের লোকজন, মক্কার লোকজন সে সুব্যবস্থা করার জন্য দিনরাত মরিয়া হয়ে উঠে পড়ে লেগেছিল। সাথে অত্যাচার ছিল নিজের আত্মীয়দের। নিজের চাচা আবু লাহাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেরে রক্তাক্ত করে দিত, এমন প্রমাণও আমরা সপ্তমতম পর্বে জেনে এসেছি। তবে চাচা আবু তালেব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথ দিলেন। সাথ দেওয়া মানে এমন নয় যে তিনি ইসলাম গ্রহণ করেছিলেন, বরং তিনি বলেছিলেন যে আমি তোমার সাথে আছি, ব্যাস এতটুকুই। এটাই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য একটা বড় সাপোর্ট ছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আল্লাহ তাআলার জমিনে দ্বীন ইসলামকে প্রচার প্রসারের জন্য একেবারে ব্যতিব্যস্ত হয়ে পড়লেন, আল্লাহ তাআলার কালাম মানুষের ঘরে ঘরে পৌঁছানোর জন্য যখন তার অন্তরটা ওহির আলোয় উদ্ভাসিত হয়ে গেল, মানুষের দ্বারে দ্বারে গিয়ে ইসলামকে প্রচার করতে লাগলেন, তখন মক্কাবাসীরা নানাবিধ অত্যাচার শুরু করলেন। শুধু মক্কা নয়, বরং মক্কার আশেপাশের অনেক গোত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে এবং তার সাহাবায়ে কেরামের উপরে অত্যাচারের বুলডোজার চালিয়েছিল। তার নমুনা যদি আমরা দেখার চেষ্টা করি, তাহলে প্রথমেই দেখতে হয় যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন এই দাওয়াতের কাজকে অব্যাহত রাখলেন, তখন অনেকেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অশ্রাব্য ভাষায় গালিগালাজ করতে লাগলেন, সরাসরি সামনে সামনে তিনাকে অপমান করতে লাগলেন। তিনি পাগল, তিনি গণক, তিনি জাদুঘর, এরকম নানান এই কটূক্তি তার সামনে এবং বাইরে গীবত করতে লাগলেন একদল মানুষ, যেন তারা সদা সর্বদাই পাহারায় থাকছে যে কোথায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দিনের দাওয়াত দেয়, তাকে সে জায়গায় গিয়ে আমরা অপমান করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন প্রকাশ্যে দাওয়াতের কাজ শুরু করলেন এবং প্রকাশ্যে ইবাদত করা শুরু করলেন, কাবার মধ্যে গিয়ে সলাৎ শুরু করলেন, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অপমান করার লক্ষ্যে পচা হাড়ের গুঁড়ো পর্যন্ত তার মুখের দিকে ছুঁড়ে মারা হয়। এমনকি কিছু মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহ মুবারকের উপরে থুতু পর্যন্ত নিক্ষেপ করে। এভাবে নানানবিধ অত্যাচার নেমে আসলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে। কোরাইশ এর সাথে আরও যে অন্যান্য গোত্র ছিল তারা মরিয়া হয়ে উঠল। তারা এই চিন্তায় দিন গুনছিল যে হয়তো আমাদের এই বাপদাদার ধর্ম ত্যাগ করে সবাই মুহাম্মদের দিনকে গ্রহণ করবে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তাই তারা ছিল ভীত এবং সন্ত্রস্ত। তারা সমস্ত এলাকার গোত্রপতি মিলে একটা মিটিং আয়োজন করলো। সে মিটিংয়ে তারা সিদ্ধান্ত নিল যে শুধুমাত্র মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নয়, বরং তার অনুসারী যারা যারা বাপদাদার ধর্ম ত্যাগ করে এই ইসলামকে গ্রহণ করেছে তাদেরকে গোত্র থেকে দায়িত্ব নিয়ে গোত্রপতি অপমান করবে, অত্যাচার করবে, যাতে করে তারা দিন ইসলাম ত্যাগ করে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে টিম তারা দুর্বল হয়ে পড়ে। তাই প্রত্যেক গোত্রের গোত্রপতিরা তাদের এলাকার, তাদের এরিয়া ভিত্তিক যারা দিন ইসলাম গ্রহণ করেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে, তার কাছে তাদেরকে তারা খুঁজে খুঁজে বের করলেন এবং এক এক করে অত্যাচার শুরু করে দিলেন। সাথে গালিগালাজ, সাথে তাদেরকে বয়কট, সাথে তাদেরকে নানান রকমের শারীরিক, মানসিক এবং আর্থিক নির্যাতন তারা শুরু করলেন। এভাবে এত নির্যাতনের ফলেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং তার সাহাবায়ে কেরাম, যাদের অন্তরটা ওহির আলোয় উদ্ভাসিত হয়েছিল, তাদের কাউকে তারা ইসলাম থেকে ফেরাতে পারেনি। যখনই তারা এত অত্যাচার করার পরেও দেখলো যে তারা ইসলাম থেকে ফিরছে না, তাদের অত্যাচারের মাত্রা আরও বেশি বেশি করে বাড়িয়ে তুলল। যদি আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অত্যাচারের পর তৎকালীন সময়ের যেসব সাহাবায়ে কেরাম শুরুর দিকে ঈমান এনেছিলেন তাদের অত্যাচারের বর্ণনা আপনাদের সামনে পেশ করি, তাহলে অনেক কষ্ট লাগবে আপনাদের। তবুও জানার দরকার আছে, কেননা কখন কোন মুহূর্তে ইসলামের জন্য আমাদের নিজেকে স্টেবল রাখতে হয়, ইসলামের জন্য আমাদের নিজেকে প্রস্তুত করতে হয়, ইসলামের জন্য, আল্লাহ তাআলার জন্য, আল্লাহ তাআলার বিধানের জন্য কখন কোন অত্যাচারের সম্মুখীন হতে হয়। তাই এগুলো আমাদের জেনে রাখলে আমাদের ভেতরে যে শক্তি তারও অনেক গুণ বেড়ে যাবে বলে আমি আশাবাদী। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম সাহাবী ওসমান ইবনু আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার চাচা তাকে খেজুরের পাতার যে চাটাই, সে চাটাইয়ের মধ্যে দিয়ে ঢুকিয়ে দিয়ে তলা থেকে আগুন দিয়ে সেখান থেকে যে ধোঁয়া বেরোতো সেই ধোঁয়া দিয়ে তিনি তাকে কষ্ট দিতেন। অর্থাৎ ওসমান ইবনু আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিজের চাচা চাটাইয়ের মধ্যে ঢুকিয়ে নিচ থেকে আগুন জ্বালিয়ে তার যে তীব্র গন্ধযুক্ত ধোঁয়া, যে ধোঁয়া মানুষের শ্বাস প্রশ্বাস নিতে বাধা দেয়, যে ধোঁয়া মানুষের গলাটাকে চোট করে দেয়, ঠিক তেমনভাবে নিজের চাচা এভাবে অত্যাচার করেছে দিনের পর দিন। অপর একজন সাহাবীর কথা যদি আমরা খেয়াল করি তাহলে দেখতে পাবো, যদিও হয়তো আমরা এই সাহাবীর কথা অনেকেই জানি, মুসাব ইবনু উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি কোটিপতি ঘরের অন্যতম এক সন্তান ছিলেন। তিনি আমোদ বিলাসে জীবন পার করছিলেন। ইসলাম গ্রহণের পর তার মা মুসাব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আম্মা যান তার খাবারকে বন্ধ করে দেন, তাকে পোশাক দেওয়া বন্ধ করে দেন। তাকে দীর্ঘদিন ঘরে বন্দি রাখার পর তাকে অন্নহীন বস্ত্রহীন অবস্থায় যখন ছেড়ে দেন, মুসাব ইবনু উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু এতটাই কষ্টে দিনপাত করতে শুরু করেন, যেমন করে সাপের গা থেকে চামড়া খুলে গেলে একটা কেমন যেন লাগে, সেরকম করে মুসাব ইবনু উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দেহের চামড়া খসে খসে পড়েছিল। তারপরেও তাকে দিন ইসলাম থেকে কেউ ফেরাতে পারেনি তাদের বাপ দাদার ধর্মে। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অন্যতম আরও একজন সাহাবী ইয়াসির রাদিয়াল্লাহু তাআলা আনহু, তাকে তার পরিবারকে সহ একদিন উত্তপ্ত কঙ্কর এবং বালির উপরে তাদেরকে বেঁধে রেখেছে কোরাইশরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে রাস্তা দিয়ে যাচ্ছিলেন, যেতে গিয়ে তাদের এই অত্যাচার তিনি নিজের চোখে অবলোকন করলেন। দেখার পরে তার তো কোনো ক্ষমতা ছিল না কিছুই করার, তার কোনো ম্যান পাওয়ার ছিল না। তাই সেদিন তাদের দিকে খেয়াল করে বলেছিলেন যে তোমরা একটু অত্যাচার সহ্য করো, তোমাদের জন্য আল্লাহ তাআলা জান্নাতে ঘর নির্মাণ করে রেখেছে। সুবহানাল্লাহ বিহামদি। এই একই পরিবারে অর্থাৎ ইয়াসির, তার স্ত্রী সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা এবং তাদের পুত্র সবাইকে লোহার বর্ম পরিয়ে উত্তপ্ত রোদের মধ্যে রেখে দেওয়া হয়েছে। ইয়াসিরকে খাবার না দিয়ে উত্তপ্ত বালুর উপরে রেখে দিয়ে এমন পরিস্থিতি করা হয়েছে, তাকে মৃত্যুমুখে পতিত করা হয়েছে, অর্থাৎ তিনি ওই অবস্থায় মারা গিয়েছেন। এবং সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা, যেনাকে ইসলামের প্রথম মহিলা শহীদ বলা হয়, তাকে আবু জেহেল তার বর্ষা লজ্জাস্থানে নিক্ষেপ করে তাকে হত্যা করেছে। তবু তাদের কাউকে ইসলাম থেকে ফেরাতে পারেনি। আল্লাহ তাআলার অমীয় বাণী এতটাই শক্তিশালী করে মানুষজনকে। এরপর উমাইয়া বিন খালাফ এর দাস বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা কেনা আমরা জানি। তাকে গলায় দড়ি বেঁধে যুবক ছেলেদের হাতে ছেড়ে দেওয়া হয়েছে। তারা যখন উত্তপ্ত বালু হয়েছে তার উপরে তাকে শুইয়ে দিয়ে রাস্তা রাস্তা টেনে নিয়ে বেরিয়েছে। তার শরীরটাকে কেটে দিয়েছে, ফিনকি ফিনকি দিয়ে রক্ত বেরিয়েছে, মানুষজন দেখেছে। তার বুকের উপরে অসহনীয় পাথর চাপা দিয়ে রেখে দেওয়া হয়েছে। দিনের পর দিন তাকে খাবার না দিয়ে অত্যাচার করা হয়েছে। এরকম করে বিভিন্ন সাহাবাই কেরামকে অত্যাচার করা হয়েছিল। আরও একজন সাহাবী যার কথা না বললে নয়, তিনি হচ্ছেন খাব্বাব বিন আরত রাদিয়াল্লাহু তাআলা আনহু। তাকে আগুন দিয়ে শাস্তি দেওয়া হতো। হ্যাঁ, তৎকালীন জালেমেরা তাকে আগুন দিয়ে শাস্তি দিত। লোহার রডকে আগুনের মধ্যে ঢুকিয়ে উত্তপ্ত করে তার পিঠে এবং তার কপালের উপরে মানে ঠেসে ধরা হতো। ঐতিহাসিকগণ বলেন খাব্বাব ইবনুল আরত রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠ এই আগুনের লেলিহান অগ্নি শিখার কারণে এতটাই দগ্ধ হয়ে গিয়েছিল, যেমন করে ধবল রুগী অর্থাৎ শ্বেত রুগীদের দেখতে যেমন লাগে তার পিঠটা তেমন হয়েছিল। জালেমেরা শুধুমাত্র এই লোহার রডের যে ছ্যাঁকা সেটা দিয়েই ক্ষান্ত থাকেননি, বরং আগুনের উপরে, গনগনে আগুনের উপরে, কয়লার উপরে তাকে মাঝে মাঝে শুইয়ে দিয়ে বুকের উপরে অসহনীয় পাথর চাপা দিয়ে রেখেছে এই জালেমেরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সমস্ত সাহাবাই কেরামকে দিন ইসলামের পথে টিকিয়ে রেখেছেন এবং দিন ইসলামের জন্য তাদের যে ত্যাগ তা থেকে আমাদেরকে অনেক শিক্ষার বিষয় দিয়েছেন। পরিশেষে একজন মহিলা সাহাবীর কথা বলবো, যিনি রুমি কিতদাসী জিন্নিরাহা জিন্নিরাহা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তাকে এতবার মেরেছে, তার চোখে মেরে তার চোখকে অন্ধ করে দেওয়া হয়েছে। চোখকে অন্ধ করে দেওয়ার পরে তাকে যখন জিজ্ঞাসা করা হলো যে তোমার কি লেগেছে, আহারে ইস, একবার কি ভাবা যায়? খেয়াল করুন তো, চোখকে অন্ধ করে দেওয়ার পর এই জালেমারা জিজ্ঞাসা করছে তোমার কি লেগেছে? জিন্নিরাহা কি উত্তর দিয়েছিলেন জানেন? রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলেছিলেন যে না, আমার চোখে লাত মানাত উজ্জার কোনো আসর লাগেনি, বরং চাহে তো আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার চোখকে ভালো করে দেবেন, আমাকে সুস্থ করে দেবেন। সুবহানাল্লাহ বিহামদি। তার ঈমান, তার এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপরে তাওয়াক্কুল তাকে কোন পর্যায়ে পৌঁছে দিয়েছিলেন আপনারা কি জানতে চান? জানতে ইচ্ছা হচ্ছে? নিশ্চয়ই ইচ্ছা হচ্ছে, তাই না? আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ বিহামদি। পরের দিন সকালবেলায় উঠে দেখা গেল আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার চোখকে পূর্ণাঙ্গ সুস্থতার মধ্যে নিমজ্জিত করে দিয়ে তার চোখকে ভালো করে দিয়েছেন। তিনি আবার সেই পূর্বের মতো আল্লাহ তাআলার নিয়ামত দেখতে পেয়েছিলেন। আল্লাহু আকবার, সুবহানাল্লাহ বিহামদি। এইভাবে এক এক করে সাহাবাই কেরামকে বিভিন্ন গোত্রপতিরা অত্যাচার করেছে, আপনরা নিজের আত্মীয় স্বজনরা অত্যাচার করেছে, আর ওদিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে অত্যাচারের বুলডোজার সীমাহীনভাবে চলতে থেকেইছে। আল্লাহু আকবার, কি কষ্ট না তারা সহ্য করেছে শুধুমাত্র দ্বীন ইসলামকে ভালোবেসে দ্বীন ইসলামের পথে চলার জন্য। আজকে এই পর্যন্ত।